মেঘাচ্ছন্ন এক সন্ধ্যায় অরণ্যঘেরা ছোট্ট একটি গ্রামে প্রতিদিনের মতোই সাধারণ জীবনযাপন চলছিল। গ্রামের বাইরে একটি পুরনো পুকুর ছিল, যার জল কালো আর গভীর। গ্রামের মানুষেরা বলতো, সেই পুকুরে অভিশাপ লুকিয়ে আছে। কেউ যদি সন্ধ্যার পর সেখানে যায়, সে আর জীবিত ফিরে আসে না। রাত বাড়তেই গ্রামের তরুণী মিনা তার হারিয়ে যাওয়া ছোট ভাইকে খুঁজতে বের হয়। সে পুকুরের কাছাকাছি পৌঁছলে কুয়াশা ভেদ করে ছোট ভাইয়ের সুরেলা কণ্ঠ শুনতে পায়, দিদি, এখানে এসো। ভয় ভুলে সে পুকুরের ধারে পৌঁছায়। অন্ধকার জলে হঠাৎ ছোট্ট এক ছায়া ভেসে ওঠে, ছোট ভাই। মিনা ছুটে যায় তাকে ধরতে, কিন্তু হাত বাড়াতেই তাকে জলের নিচে টেনে নেওয়া হয়। পুকুরের কালো জলের নিচে সে দেখতে পায় অনেকগুলি মৃত শিশু, যাদের চোখে শুধু শূন্যতা। মিনার ছোট ভাইও তাদের মধ্যে, কিন্তু সে আর জীবিত নয়। মিনার নিঃশ্বাস থেমে আসে আর পুকুরের জলে হারিয়ে যায় চিরদিনের মতো। পরের দিন সকালে গ্রামবাসীরা খুঁজে পায় পুকুরের ধারে মিনার নিথর দেহ। অভিশপ্ত পুকুর আর একটি প্রাণ কেড়ে নিল।
এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।